বন্ধুরা, যে কোম্পানিতেই আপনারা কাজ করুন না কেন, আলটিমেটলি ইনভেস্ট কিন্তু আপনাকেই করতে হবে। আমরা আজকে ডিটেলস সেই বিষয়ে আলোচনা করব। আলোচনা করব আপনারা আইটিজেড পেমেন্টসে কাজ কেন করবেন, বা আমাদের যে আমাদের এই ফিনটেক মার্কেটের, আমাদের এই ইপিএস মার্কেটের মেন মার্কেট কিন্তু ইস্ট, আর তার মধ্যে পশ্চিমবাংলা সবথেকে বড়। বিভিন্ন বাইরের কোম্পানি এবং অনেক পশ্চিমবাংলার কোম্পানিও এখানে ব্যবসা করছে। আর আমাদের বাইরের দিকে যে একটু নজর বেশি থাকে এবং সত্যিই তাদের টেকনোলজি থেকে শুরু করে সমস্ত যে পলিসি সেগুলো পশ্চিমবাংলার কোম্পানিকে টক্কর দিয়ে দেয়। কিন্তু আমরাও ছোট ছোট করে চেষ্টা করতে পারি এবং আপনাদের মাধ্যমে সেই চেষ্টায় আমরা এগিয়ে যেতে চলেছি। বন্ধুরা, কোনো বড় কোম্পানি যত বেশি স্টাফ রাখবে, যত দামি স্টাফ রাখবে, আপনি তাদের থেকে ঠিক ততটাই not reachable বেশি টাইমে থাকবেন। বড় একজন স্টাফ মাঝে মধ্যে আপনার কাছে আসে বা এলো আর আপনাকে যে বিলিং করালো, এটাই ওদের মেন কাজ। ফিনটেক মার্কেটে ফিল্ড স্টাফের খুব একটা দরকার নেই। তাহলে কেন রাখে? খরচ করে আপনার উপরে প্রেশার দিয়ে মার্কেটিং স্ট্র্যাটেজিতে। যত বড় স্টাফ হবে, নামি স্টাফ হবে, আপনি তাকে খুঁজে পাবেন না, আপনি তার কলে আপনার নাম্বার কল লাগবে না, তার তুলবে না, আপনার আপলাইনকেই কল করতে হবে। কিন্তু যেহেতু বড় পদে রয়েছে, আপনার উপরে প্রেশারটা বেশি থাকবে। হ্যাঁ বন্ধুরা, যে কোনো কোম্পানি, যে ওয়েস্ট বেঙ্গলে অফিস খুলুক বা ওয়েস্ট বেঙ্গলের বাইরের কোম্পানি এখানে এসে ব্যবসা করুক, আপনারা চাইলে আপনাদের ইনকামটা বাড়াতে পারেন ওয়েস্ট বেঙ্গলের কোম্পানির সাথে জুড়ে বা আমাদের মতো কোনো কোম্পানির সাথে জুড়ে। বন্ধুরা, একটা কথা ভাবুন, কোনো একটা বড় কোম্পানিতে আপনি জুড়লেন, সেই কোম্পানি প্রথমে কমে বা অল্প ইনভেস্টে আপনাকে আইডি দিয়ে দেয়, তারপরে প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার এক লাখ টাকার বিলিং করানোর জন্য আপনার উপরে জোর দেয়। সেই বিলিং করানো মানে প্রোডাক্ট থাকবে, আইডি থাকবে, সব কিছু আপনাকে কিনে নিতে হয় এবং সেটা আপনাকে সেল করতে হবে। কাদের সাথে কম্পিটিশন? কম্পিটিশনও সেই কোম্পানির সাথে। কেন? কারণ কোম্পানি ওই প্রোডাক্টগুলো কিন্তু বিক্রি করে direct retailer, distributor, super distributor. তাহলে ওই কোম্পানির প্রোডাক্ট আপনি কিনে সেটাকে রিসেল করছেন এবং ওই কোম্পানির সাথেই কম্পিটিশন দিয়ে। কত বড় মনোপলি ভাবুন। কেন করছেন? কারণ ওই কোম্পানির বড় কোনো পোস্টে এমন কোনো মানুষ আছে যার কাছে আপনি not reachable, আপনি রিচ করতে পারবেন না, পৌঁছাতে পারবেন না, কিন্তু মাঝে মধ্যে তার কল এসে প্রেসারে আপনাকে প্রোডাক্ট কিনতে, আইডি কিনতে, রিসেল করতে বাধ্য করবে। এর থেকে বাঁচার উপায় বাঁচার উপায় বন্ধুরা, ভালো ভালো কোম্পানির সাথে জুড়ে থাকুন যেখানে ফালতু বেশি স্টাফ, বড় বড় দামি স্টাফ নিয়ে আপনার উপরে প্রেশার ক্রিয়েট করে না, সাথে সাথে একটু রিলায়েবিলিটি আছে, সিকিউরিটি আছে, পরিচিত মানুষ জুড়ে আছে। আর যদি আপনাদেরকে সুযোগ দেওয়ার চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে জুড়ে আইডিগুলো কিনে নিয়ে দেখুন, Scan Pay আসছে, লোন লিড আসছে, ক্রেডিট কার্ড অ্যাপ্লাই আসছে, অ্যাকাউন্ট ওপেনিং আসছে।
এখন যেমন।
আসছে মানে কি, এই প্রত্যেকটা সার্ভিস আনা একটা খরচ সাপেক্ষ ব্যাপার, তারপরে সেগুলোকে মেনটেন করা, অ্যানুয়ালি মেনটেন করা, এবং সেখান থেকে যদি DMT, যেখানে অন্যান্য কোম্পানি পাঁচ হাজারে প্রায় তিরিশ টাকার কাছাকাছি চার্জ নিচ্ছে বা তার বেশিও one point two zero percent হওয়ার পরে, সেখানে কম চার্জে দিতে গেলে আপনার DMT সার্ভিসও কিন্তু আপনাকে কিনে নিতে হবে। যে যেমন প্ল্যানে আসছেন বন্ধুরা, আমরা সবাইকে কিন্তু আপনাদেরকে বলছি না, আপনারা যারা আমাদের সাথে টপ লেভেলে জুড়ে যাবেন প্রথমের দিকে, তারা কিন্তু লিড করবেন আপনার এরিয়াকে। আর যে সমস্ত সার্ভিসে ওই সমস্ত কোম্পানি, বড় বড় নামের কোম্পানি, বড় বড় স্টাফ রাখা, ফিল্ড স্টাফ বেশি রাখা কোনো প্রয়োজন নেই। আলটিমেটলি আপনিই ব্যবসা এনে দেবেন সুপার ডিস্ট্রিবিউটর হিসাবে বা মাস্টার ডিস্ট্রিবিউটর হিসাবে আপনি ব্যবসা আনবেন, কিন্তু ফিল্ড স্টাফ মাঝে মধ্যে আপনার কাছে এসে আপনার উপরে প্রেশার ক্রিয়েট করা, আর আপনি তারপরে ডিস্ট্রিবিউটর রিটেলারের উপরে প্রেশার ক্রিয়েট করে জিনিস বিক্রি করা, প্রোডাক্ট হতে পারে, আইডি হতে পারে, প্ল্যান হতে পারে, সেগুলো থেকে বেরিয়ে আসতে হলে আমাদের সাথে মতো কোনো আপনাদের জন্য ভাবা এরকম কোনো কোম্পানির সাথে জুড়ে কাজ করুন, যেখানে সিকিউরিটি আছে, যেখানে আপনার আইডি একবার কিনতে তো হবে ইনভেস্ট করে।
আমাদের জুড়ে বা
দেখুন, আপনি যে আইডি আমাদের কাছ থেকে নেন আপনাকে কিনে নিতে হবে, কারণ এত টাকা, দেখুন আপনি যখন বড় কোম্পানির আইডি ফ্রিতে বা কমে নিচ্ছেন, তার মানে সে কিন্তু টাকা, সেও তো ঘরে টাকা ছাপায় না, লোন টোন নিয়ে ব্যবসা করছে, মানে সুদে নিয়ে যখন ব্যবসা করছে, ভাবুন কি পরিমাণ প্রফিট আপনার উপর থেকে করতে হবে, সে কি করে কমে দেবে DMT বলুন বা রিচার্জে বিল পেমেন্টে কমিশনটা কি করে দেবে, তাকে তো স্টাফ পুষতে হয়। আপনাকে আইডি দিতে গিয়ে আপনার জন্য এই সার্ভিসগুলো, এপিআইগুলো আনার জন্য যে লাখ লাখ টাকা খরচ হয়েছে, সে টাকা আপনার উপর থেকেই তো তুলবে। সিস্টেমগুলো বুঝুন। আমরা খানিকটা বুঝে বোঝার পরে আমাদের যে আইটিজেড পেমেন্টস, এরকম ওয়েবসাইটও আপনি বানাতে পারেন। ওয়েবসাইট মানে বড় কোনো কোম্পানির একদম সমস্ত কন্ট্রোলের সাথে ওয়েবসাইট তা নয়, আমাদেরও ডেভেলপারের উপরে ডিপেন্ড করতে হয়, ওদেরও হয়তো কিছু কোম্পানির ইনহাউস ডেভেলপার আছে। আমরা যে ডেভেলপার কোম্পানির থেকে আমরা সার্ভিস দিচ্ছি আপনাদেরকে, বিভিন্ন মানুষ আপনারা আমাদের কাছ থেকে পোর্টাল নিয়েছেন, Finsoft solution dot co dot in, আপনারা জানেন আমাদের সাথে জুড়ে কাজ করছেন, কোম্পানির অ্যাকাউন্টও দিয়ে দিই। আমাদের ফিনসফট সলিউশন, যেটা আমাদেরই ফিনসফট সলিউশন, আমাদেরই ডেভেলপিং রিসেল কোম্পানি, কয়েকটা পুরনো দশ থেকে পনেরো বছরের পুরনো ডেভেলপিং কোম্পানির সাথে এগ্রিমেন্ট করে আপনারা আমরা কিন্তু আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করছি, এবং অ্যাপ্লিকেশান থেকে শুরু করে ওয়েব ডেভেলপমেন্ট শুরু করে ফিনটেক থেকে শুরু করে আরও অনেক সার্ভিস, আরও এরকম ডাইনামিক সফটওয়্যার ওয়েব হোক বা অ্যাপ্লিকেশান। ধরুন আপনি পয়সা দিয়েছেন Recharge বিল পেমেন্টের সাথে সাথে DMT, আমরা সেগুলোই আপনার লাইভ করাবো। আপনি লাইভ করার পরে ধরুন আপনার কেউ একজন রিটেলার বলছে বা ডিস্ট্রিবিউটর বলছে আমার ডিএমটির দরকার নেই, এক্সাম্পল সবার ডিএমটির দরকার আছে কারণ যে চার্জ আমরা দিচ্ছি, তো আপনি DMT অফ করে রাখতে পারেন তার আইডির থেকে।
আনলিমিটেড প্যাকেজ ক্রিয়েট করতে পারবেন আপনি, কমিশন আপনি সেট করতে পারবেন। এই যে Scan Pay নিয়ে আসছি, আপনারা যারা পেমেন্ট করবেন Scan Pay আপনাদের কিনতে হবে, loan lead generation loan apply আপনাকে কিনতে হবে, কারণ এই এপিআইগুলো বড় বড় অ্যামাউন্ট দিয়ে আমাদের কিনতে হয়, মেনটেন্যান্স আরও অনেক ব্যাপার আছে, এগুলো আমরা ক্লিয়ার করে বলছি। কারণ আপনার হয়ে আমরা যদি লোন নিয়ে বা সুদে টাকা নিয়ে আপনাকে সার্ভিসগুলো দিই, তাহলে আপনাকে এত কম চার্জে আমরা এগুলো দিতে পারবো না, কমিশনও বেশি দিতে পারবো না, কারণ মেনটেন করতে করতে খরচ আছে। বন্ধুরা, এই ক্লিয়ার কনসেপ্টের কথাগুলো বোঝার পরে যারা আপনারা আমাদের সাথে আসবেন, প্রথম কথা আপনাদের ইনকাম বেশি হবে। একটু টাইম ক্রিয়েট করে, একটু টাইম সময় দিয়ে আপনারা যদি একটা টিম ভালো বানিয়ে নিতে পারেন টোটাল কন্ট্রোলের সাথে, তাহলে আপনাদের বড় স্টাফের কল এসে বেশি বিলিংয়ের প্রেশার থাকবে না। সাথে সাথে আপনি আপনার কোনো ডাউনলাইনকে কি সার্ভিস দেবেন, কি কমিশন দেবেন, কি প্যাকেজে রাখবেন, টোটাল আপনার হাতে থাকবে। কেউ Scan Pay নিতে চাইছে দিন সিকিউরিটির সাথে, কেউ এইপিএস নিতে চাইছে, ইন ফিউচার আমরা এইপিএসও দেবো, সবার জন্য নয়। সবার জন্য কখন দেবো? যখন আপনারা আমাদের সাথে সুন্দর করে জুড়ে কোঅপারেট করে, আপনারা যারা আমাদের কাছ থেকে পোর্টাল নেবেন বা আমাদের পোর্টালে কাজ করবেন মাস্টার ডিস্ট্রিবিউটার, সুপার ডিস্ট্রিবিউটার হিসাবে, রিটেলার ডিস্ট্রিবিউটার আপনারা দেবেন, আপনাদের এরিয়া থেকে লিড এলে আমরা আপনাকে পাস অন করব। এভাবে যদি টিমটাকে ছড়িয়ে দিতে পারি আর একটা সুন্দর কেওয়াইসি সিস্টেমের মাধ্যমে আসতে পারি, তারপরে আপনি যখন এলিজেবল হয়ে যাবেন, বিশ্বাসী হয়ে যাবেন, ট্রাস্টেড হয়ে যাবেন, আপনি আপনার আইডিতে এইপিএসও অন করে দেওয়া হবে। Scan Pay প্রথমে লিমিটের সাথে অন করা হবে, তারপরে আপনাকে লিমিট বাড়িয়ে দেওয়া হবে এবং চার্জেসটাও আমাদের সাথে যারা কাজ করছেন DMT মোটামুটি তার আশেপাশেই থাকবে। এবং wallet থেকে Scan Pay করে আপনি যদি পেমেন্ট করেন, তাহলে আপনার সেই ফোনপে গুগল পের মতো ভয়টা থাকবে না। তাই বলছি বন্ধুরা, আমরা বাংলাভাষী, ওয়েস্ট বেঙ্গলবাসী, চেষ্টা করা যাক সবাই মিলে, কিন্তু আপনাদেরকে ইনভেস্ট করে আসতে হবে। আমি আবার বলছি, সবাইকে বলছি না, আপনার এরিয়া থেকে যে মানুষটা প্রথমে জুড়বে আপনার এরিয়া থেকে, সেই মানুষটাই ওই এরিয়াটাকে লিড করবে, তাকে একটু ইনভেস্ট করে আসতে হবে। একটা বিভিন্ন কোম্পানিতে এই সিস্টেমেই চলে। আপনি যখনই কোনো কিছু ডিস্ট্রিবিউটারশিপ বা তারও ওপরের লেভেলের নেবেন, তখন আপনাকে ইনভেস্ট করে আসতে হবে। কারণ আপনি আপনার পরে যে ডাউনলাইনগুলো আসবে, প্রত্যেকটা আইডি ক্রিয়েশন থেকে শুরু করে ট্রানজাকশান সমস্ত কিছু কিন্তু আপনি প্রফিট পাবেন। সাথে সাথে আপনার উপর প্রেশার কম থাকবে। আর আমাদের পর্যন্ত রিচ করার যে সিস্টেমটা আপনারা জানেন, Call Whatsaap করলে আপনারা জানেন, সবার প্রথমে আপনার ডিটেলস আমরা নেয়ার পরে আমরা প্ল্যানগুলো আপনাদেরকে বলে দিই, কোনো কিছু লুকিয়ে রাখি না। এবং ভিডিওতেও আস্তে আস্তে সমস্ত কিছুই বলবো, অ্যাপ্লিকেশান, ওয়েব, ভিডিও নিয়ে সমস্ত কিছু আসবে। আপনাদের কাছে আমরা যাব, কিন্তু ফিল্ডে বেশি স্টাফ রাখা, বড় বড় স্টাফ রেখে আপনাদের উপর যে প্রেশার ক্রিয়েট করার মনোপলি চলছে, সেটাকে বুঝে শুনে আমাদের সাথে ইনভেস্ট করে একটু আপনাদের কন্ট্রোলে থেকে প্যাকেজ, কমিশন, কোন সার্ভিসকে নেবে, মানে এত সুন্দর আমাদের ডাইনামিক সফটওয়্যার আপনাকে যদি আমাদের সাথে জুড়ে যারা জুড়েছেন, আপনি যখন আইডি বানাবেন, প্যাকেজ বানাবেন, কাকে কি সার্ভিস দেবেন, প্রত্যেকটা মানুষকে চাইলেও আপনি আলাদা আলাদা সার্ভিস এনেবেল করতে পারেন, ডিসেবল করতে পারেন, এবং সে যখন চাইবে তাকে আবার সার্ভিসটা দিতে পারেন। Total dynamic. আপনি যখন আমাদের কাছ থেকে পোর্টাল নেবেন, টোটাল কন্ট্রোল আপনার হাতে থাকবে, আপনি পেজ বানাতে পারবেন, এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন। হ্যাঁ, এই যে ইন্টারফেসের কথা আমি বলছি, ভেতরে লগ ইন পেজে যাওয়ার পরে, লগ ইন করার পরে যে সফটওয়্যার কাজ করে, Recharge, bill payment, D M T, scan pay, এগুলো আপনি এগুলো ডেভেলপারের কাজ। আর আমরা ইনহাউস ডেভেলপার আমাদের নেই, কিন্তু ফিনসফ সলিউশন ডেসক্রিপশনেও দিয়ে দেবো, লিখেও দিচ্ছি, এটাতে গিয়ে চেক আউট করবেন। আমরা বিভিন্ন কয়েকটা ভালো ভালো পুরনো ডেভেলপার কোম্পানির সাথে এগ্রিমেন্ট করে আমরা কিন্তু সফটওয়্যার বলুন, ওয়েব বলুন, আরও ফিনটেকের সমস্ত প্রোডাক্ট আমরা রিসেল করার ব্যবস্থা করছি। শুধু সার্ভিস দেওয়া নয়, সার্ভিস দেওয়ার জন্য আইটিজেড পেমেন্ট আছে আমাদের ফিনসফ সলিউশন থেকেই এটা ক্রিয়েট করা। আপনারাও চাইলে পোর্টাল নিতে পারেন। এবং ফিনসফ সলিউশন যেটা আমাদেরই, খুব তাড়াতাড়ি আরও ভাইটাল রূপে আমরা নিয়ে চলে আসবো সামনে থেকে, যে বিভিন্ন দেখুন ব্র্যান্ডিং করে আমরা আপনাকে দেব, আমরা কোথা থেকে সার্ভিস নিচ্ছি, কতগুলো ডেভেলপার বা কতগুলো কোম্পানি থেকে সার্ভিস নিচ্ছি, ওটা আপনাকে না দেখলেও চলবে, কারণ যে কোম্পানিগুলো আপনাকে সার্ভিস দেয় ওরাও কিন্তু ঘরের থেকে সব তৈরি করে না, ওরাও বিভিন্ন কোম্পানির সাথে টাই আপ করে বিভিন্ন ডেভেলপারকে কাউকে ঘরে রেখেছে, অন্যান্য কোম্পানি থেকে সার্ভিস নিয়ে দিচ্ছে। এবং আজকের যে বড় কোম্পানিগুলো শুরুতে আমাদের মতোই ছিল, এবং আমি মনে করি আমার থেকেও, মানে আমাদের থেকেও ছোট অবস্থায় শুরু করেছিল। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এখন লিঙ্কটা আমরা দিয়ে দেবো, Finsoft dot co dot in, Finsoft solution. এই পোর্টালে গিয়ে আপনারা দেখবেন এরা যখন শুরু করেছিল, এখনকার যে বড় কোম্পানিগুলো এত সুন্দর ডাইনামিক পোর্টালও তৈরি করতে পারেনি হয়তো, কিন্তু এখন টেকনোলজি অনেক আগে, আমরা একটু ভালো খরচ করেছি এবং সেখান থেকে টোটাল ফিনটেক, টোটাল টেকনোলজিকে রিসেল করার একটা ব্যবস্থা কিন্তু আমরা করছি। টোটাল দায়িত্ব থাকবে আমাদের, আপনি সার্ভিস সাপোর্ট আমাদের কাছ থেকে নেবেন। আপনার যে সার্ভিস সাপোর্টের দরকার, আপনি যদি এলিজেবল হন, আপনি যদি পেমেন্ট করেন, আপনি যদি আপনার যদি ডকুমেন্টস থাকে, না থাকলে আমরা তৈরি করিয়ে নেব। আপনি আমাদেরকে পেমেন্ট করলে সেই সার্ভিস আপনার পোর্টালে লাগিয়ে দেওয়া হবে, আপনার আইডিতে লাগিয়ে দেওয়া হবে। নিজের ব্র্যান্ডে কাজ করতে চাইলে ডোমেন আপনার হবে, আপনি আমাদের ব্র্যান্ডে কাজ করতে চাইলে আপনি আইটিজেড পেমেন্টসের আন্ডারে কাজ করবেন। ক্লিয়ার বন্ধুরা? আমাদের এই পোর্টাল নিয়ে আরও ভিডিও আমরা নিয়ে আসবো এবং আমরা নিয়ে আসবো স্বচ্ছতার সাথে, ট্রান্সপারেন্সির সাথে, কিন্তু আপনাকে ইনভেস্ট করে আসতে হবে। কারা ইনভেস্ট করবে দেখুন, আপনি যখন রিটেলার আইডি আপনার লোকাল থেকে নেবেন, আমাদের কাছ থেকে আসার পরে লেট পাস অন হোক বা আমাদের কাছ থেকে যারা প্রথমে ইনভেস্ট করে নিচ্ছে তাদের কাছ থেকে নিন, আপনাকেও একটা ছোটো ইনভেস্ট করতে হবে।
কারণ যে আমাদের কাছ থেকে নিচ্ছে তাকেও ইনভেস্ট করতে হচ্ছে, আর আমরা যেখান থেকে নিচ্ছি কন্টিনিউ সার্ভিসটা দেওয়ার জন্য আমাদেরকেও ইনভেস্ট করতে হচ্ছে। আর আমরা ইনভেস্ট সকলে যদি করি, কোম্পানিটাকে বড় হতে টাইম লাগবে না। কমিশন আপনি ইনভেস্ট করছেন মানে আপনাকে চার্জেস কম রাখা হচ্ছে, কমিশন বেশি দেওয়া হচ্ছে, যেটা ওই কোম্পানিগুলো উল্টো করে। প্রথমে ওরা ইনভেস্ট করে রাখে, পরে আপনাকে কমিশন কম দেবে, চার্জেস দাবিয়ে রাখবে, মানে আপনাকে ভাড়া দিয়ে টোটাল সারা জীবন আপনার প্রত্যেক ট্রানজাকশন থেকে বেশি বেশি ইনকাম করে নিল। আমরা উল্টো, আপনি প্রথমে কিনে নিন, মালিক হয়ে যান ওই আইডি। আর এই কেনাগুলো কিন্তু বন্ধুরা ওয়ান টাইম, কোনো মান্থলি প্ল্যান নয়। যে আইডি আপনি নিতে চাইবেন সে Scan Pay হোক, যে কোনো সার্ভিস আমাদের পোর্টালে যে আসতে চলেছে, প্রত্যেকটা সার্ভিস যখন নতুন নতুন আসবে, যদি একটার সাথে তিন চারটে সার্ভিস আসে, আমরা হয়তো কম্বোতে একটা প্রাইস রাখবো। আলাদা আলাদা সার্ভিস আসলে যেখানে আপনার প্রফিটেবল লাগবে, আপনাকে একটা প্রাইস ধার্য করা হবে, আপনাকে ওয়ান টাইম পে করতে হবে, তার জন্য যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে সেটা ফুলফিল করতে হবে, আপনাকে সেই সার্ভিস লাইভ করে দেওয়া হবে। বন্ধুরা, এই নতুন কনসেপ্টের সাথে, নতুন নয়, আমরা কনসেপ্টটা খুলে বলে দিলাম, ওই কোম্পানিগুলো বলে না। যদি আমরা একসাথে মিলে চলতে পারি, আপনার এরিয়াতে আপনি লিড করবেন, আপনি কন্ট্রোলে রাখতে পারবেন, প্লাস আমরা ওর থেকে বড় কোম্পানিও ইন ফিউচার হতে পারি। কারণ ওরাও কি ভেবেছিল আপনাদের সকলের মাধ্যমে এত বড় কোম্পানি হয়ে যাবে? বিভিন্ন কোম্পানির সাথে কাজ করি, আপনারাও করেন, কিন্তু আমি বলছি ছোট্ট করে শুরু করে আমরাও যদি একটা টাইমে ওয়েস্ট বেঙ্গলের বাইরে সাউথে যেমন ব্যবসা চলে, আমাদের টিম সাউথেও আছে, সাউথেও যদি যেতে পারি, অন্যান্য স্টেটেও যেতে পারে, যদি অন্য স্টেট থেকে আমাদের স্টেটে আসতে পারে, আমাদের অসুবিধা নেই, তাহলে আমরাও কোনো একটা উদ্যোগ নিয়ে আমাদের স্টেটের বাইরেও যেতে পারি ইন ফিউচার, যেখানে আপনিও লিড করতে পারেন। বন্ধুরা, এই ছোট্ট কনসেপ্টটা কেমন লাগলো? আর আমাদের আইটিজেড পেমেন্টস বলুন বা আমাদের ডেভেলপ কোম্পানি ফিনসব সলিউশন বলুন, কমেন্ট সেকশানে অবশ্যই বলবেন, একবার ভিজিট করবেন, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। আর নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও নিয়েই আসবো। সাথে সাথে আমরা নিজেদেরকেও কিন্তু এবার প্রমোট করা শুরু করলাম। আশা করি আপনারাও আমাদেরকে প্রমোট করা শুরু করবেন। আর যারা আমাদের মতো ইউটিউবার আছেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, যদি আমাদের সাথে স্টাডি করে মনে হয়, নর্মাল ভিজিট করতে আসবেন না, হোয়াটসঅ্যাপে বা কলে বলে দেবেন যে ইউটিউবার বলে দেবেন, লিঙ্ক শেয়ার করবেন, আমরা তারপরে তাদের সাথেও কিন্তু টাই আপ করে কাজ করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগলো, স্কিপ না করে দেখলেন। নতুন একটা কনসেপ্ট এবং কনসেপ্টটা ক্লিয়ারিটির সাথে আমরা বলে দিলাম, একদম স্বচ্ছ আয়নার মতো। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর IND Tech Zone YouTube চ্যানেলের সাথে থাকুন।